আজকের এই পরিস্থিতিতে কাকে দায়ী করছেন, কেন এমন হচ্ছে, বিচার নিয়ে কেন বসতে হচ্ছে?
এটা তো কোনো প্রশ্নই না, এখানে পরিষ্কার প্রমাণিত যে এখানে প্রশাসনের হাত আছে। কারণ আমরা শুধু বিচারটুকু চেয়েছিলাম, আমরা বেশি কিছু চাই নাই। আমরা বিচার চেয়েছি, বিচার আমরা পাই নাই, বরং আমাদের উপর হামলা করা হয়েছে। এর কড়া জবাব আমরা আদায় করবো ইনশাআল্লাহ। বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে এক চুলো সরে যাব না ইনশাআল্লাহ। আমরা হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করেই ঘরে ফিরবো, এর আগে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আজকে জাবের ভাইকে হামলা করা হয়েছে, আমাদের অনেক ছোট ভাই, আমাদের অনেক বন্ধু বান্ধব আজকে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। সুতরাং তাদের রক্তের বদলা নিয়েই যাবো ইনশাআল্লাহ। বিচার করতেই হবে, বিচার করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ।
কতটা জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, এখানে কোনো স্বার্থ নাই, দলীয় কোনো এজেন্ডা নাই, এখানে একটাই কথা, ক্ষমতা না জনতা, অবশ্যই জনতা, জনতার পাওয়ার কি সেটা জনতার সময় দেখিয়ে দিবে। এবং শাহবাগে আজকে এই প্রজন্ম একসাথে হয়েছে একটা বাংলাদেশকে বুকে ধারণ করে।